পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করায় পাঁচজন এবং পরীক্ষার্থীর হয়ে অপর ব্যক্তি পরীক্ষা দিতে এসে দুইজন পুলিশের হাতে গ্রেফতার জানা গেছে রবিবার ছিল ত্রিপুরা বিশ্ববিদ্যালয় এলডিসি এবং এম পরীক্ষা ছিল ত্রিপুরার বিশ্ববিদ্যালয়ের হলকক্ষে পরীক্ষা হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চেকিং এর দায়িত্ব ছিলেন পরীক্ষা চলাকালীন সময়ে যখন শিক্ষকরা পরীক্ষার্থীদের চেকিং করছিল তখন বেশ কয়েকজন পরীক্ষার্থী অসৎ উপায় অবলম্বনের সময় হাতে নাতে ধরা পড়ে তাদের মধ্যে পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস লিটন বিশ্বাস মিটন মন্ডল হরিয়ানার রাজবীর সিং এবং রাহুল কুমারকে শিক্ষকরা দেখতে পায় তারা তাদের পায়ের জুতোর ভেতরে মোবাইল লুকিয়ে সেখান থেকে তারা ব্লুটুথের মাধ্যমে পরীক্ষায় নকল করছে সাথে সাথে শিক্ষকরা তাদের উত্তরপত্র নিয়ে নেয় এবং তাদেরকে এই বছরের পরীক্ষা থেকে বহিষ্কার করা হয় এদিন পরীক্ষা হলে শিক্ষকরা চেকিং করতে গেলে আরও দেখতে পায় রেজিস্ট্রেশনে লিপিবদ্ধ থাকা দুইজন পরীক্ষার্থীর মিল নেই পরীক্ষা দিতে আসা দুই বিহারের পঙ্কজ কুমার এবং রাজস্থানের রামবীর মিনাকে শিক্ষকরা জিজ্ঞাসা করলে তারা স্বীকার করে যে সে অন্য পরীক্ষার্থীর হয়ে পরীক্ষা দিতে এসেছে সাথে সাথে তাদের উত্তরপত্র ছিনে নেয় কর্তৃপক্ষ রবিবার রাতে পরীক্ষায় অসৎ অবলম্বন করা পাঁচজন এবং অন্যের হয়ে পরীক্ষা দিতে আসা দুইজনকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে কর্তৃপক্ষ আমতলি থানার পুলিশের হাতে তুলে দেয় এবং তাদের বিরুদ্ধে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমতলি থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে আমতলি থানার পুলিশ রবিবার রাতে অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা নথিভুক্ত করে অভিযুক্তদের জোর জিজ্ঞাসাবাদ চলাচ্ছে সোমবার বিকেলে অভিযুক্তদের পুলিশ রিমান্ড আদালতে প্রেরণ করে পুলিশ সোমবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমতলি থানার ওসি হিমাদ্রী সরকার বিস্তারিত তথ্য জানান তবে

মোট সাতজনকে তারা সৌন্দর্যবাজন হিসাবে ধরে তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিলো বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছে তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিটেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন তারা আমাদের কাছে তুলে দেয় তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং

তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাবিকাঠি। এক লি প্যাকেজ রিপোর্ট নিউজ ত্রিপুরা